আসসালামু আলাইকুম।
লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে জিরো দিনের বাচ্চা এবং তিরিশ দিনের বয়সী কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি আমার কোয়েল পাখির শেডে এবং অনেক দিন ধরে ভিডিও দিতেছি না, এর কারণ হলো আমি আমার পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষার কারণে তার কারণে আর কি আমি মানে ভিডিও দিতে পারতেছি না। আর আজকে ভিডিও দেওয়ার একটাই কারণ, আমি যে কোয়েল পাখির শেডে আসছি, এই কোয়েল পাখির শেডে আসার পর আমি দেখি যে আজকেও কম মানে অল্প ডিম, একদম পানি দিব এবং ও ভিতরটার পানি দিব। পানিতে আজকে জিঙ্ক দিব, কারণ ডিম পার্টে পার্সেন্টটা কমে গেছে, অল্প একদম অল্প হয়ে গেছে। ডিম কালকেও কম পাইছি, আজকেও কম দেখতে পারতেছি, তা আজকে দেখি আমি দিব। তো জিঙ্ক দিলে কি হয়, জিঙ্ক দিলে আপনাদের যেই মানে কোয়েল পাখির ডিমগুলো বেড়ে যাবে, তার জন্য আমি জিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর জিঙ্কটা দিলে হয়তো ডিমগুলো ডিমের পার্সেন্টটা ভালো হবে, তাই আমি আজকে দিব। আর একটা সাদা ডিম, ওই যেটা সাদা ডিম পারছে একদম সাদা হোয়াইট কালার। আর আমার কিন্তু এই কয়দিন আগে আমার খুব সমস্যা হয়েছিল, আমি শর্ট ভিডিওতে হয়তো বলছিলাম, কিন্তু শর্ট ভিডিওটা দেওয়া হয় নাই। আমার খামারে বিপদ হয়েছে, সেটা হলো কালকের বৃষ্টির কারণে আমার খামারে যে ডিম বসেছিলাম মেশিনে, সেই ডিমগুলো তো নষ্ট হয় তো হয়, আবার আমার ডিমগুলো পুরো নষ্ট গন্ধ হয়ে ছড়িয়ে গেছে পুরো খামারে। তারপরে মানে এত বাজে স্মেল আসতেছিল, কারণ ডিমগুলো নষ্ট হয়ে যায়, দুই একটা হয়তো ভালো থাকতে পারে, তার জন্য আমি এখনও সেই ডিমগুলো রেখে দিছি। এই আমার স্ক্রিনে ভিডিওতে দেখতেছেন, এই পাশে হয়তো ভিডিওটা দেখতেছেন, আমি সেই ভিডিওটা দিয়ে দেবো। আমার মেশিনে এখনও ডিম আছে। আর একটা কারণ হলো আমার সেই মেশিনটা প্রায় চোদ্দো ঘন্টা চোদ্দো ঘন্টা অফ ছিল, তার কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়। আবার আমি কিন্তু আবারও ছাদের যে কোয়েল পাখিগুলো, ওই কোয়েল পাখিগুলো একটু সমস্যা হয়েছে। সমস্যাটা হলো আপনার ওই মানে ভিজে গেছে, পুরো লিটারটা ভিজে গেছিলো উপরের যে কোয়েল পাখির উপরে, আমার এখানে না, মানে এই ঘরে না, এই উপরে না, ওই ছাদের উপরে যে আমার কোয়েল পাখিগুলো আছে। তা এখন আমি মানে এই যে যে পানিটা আছে, এই যে ভিতরে যে সেটার পানিটা আছে, এই পানিটা আমি চেঞ্জ করব, পানিটা চেঞ্জ করব এবং এই পানিটা চেঞ্জ করবো। এই ওই তাই তাই একটা পাখি বেরিয়ে গেছে, আমি এই পাখিটাকে পাখিটাকে ধরার চেষ্টা করব। একটা পাখি বেরিয়ে গেছে, সে পাখিটাকে আমাকে নজরে নজরে রাখতে হবে। কোন পাখিটা? ওই যে ওই পাখিটা। ও গড, দেখেন এই পাখিটাকে ধরতে গিয়ে আমার কি কি একটা ক্ষতি হয়েছে সেটা দেখাই। ওই যে আমি ডিমটা পাড়া মেরে একদম ভেঙে ফেলছি, পাড়া মারছি ঠাস করে ফুটে গেছে, আমার পায়ে এখনো ডিম লেগে আছে। এই যে এই শালাকে ধরতে গিয়ে আমার আমি দরজাটা খুলছি, দেন বেরিয়ে গেছে। এই দেখেন, এই যে এই ঘর থেকে বেরিয়ে গেছে। এখন এই ঘরে ঢুকিয়ে দিব, এখন এই ঘরে ঢুকিয়ে দিই। দুনিয়ার বেয়াদব। সচরাচর আমার এই ঘর থেকে বের হয় না কোয়েল পাখি, কিন্তু আজকে বেরিয়ে গেল একটাই কারণে যে এক হাতে ক্যামেরা এবং এই যে পানিটা থুতে গিয়ে আর কি বেরিয়ে গেল। আর একটা ডিম আমার ড্যামেজ হয়ে গেল। এই যে ডিমটা দেখেন, আমার একটা ডিম ড্যামেজ। তা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, সরি আজকের ভিডিওটা এখন আর বেশি বড় করতেছি না, ভিডিওটা আজকে পর্যন্ত শেষ করতে হবে। এবং খামারের কি ক্ষতি হয়েছে এই নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো। এখন যেহেতু আমি এই খেটে আসছি তার জন্য এখন আর বলা হবে না, আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করবো যে আমার খামারে কি কি ক্ষতি হয়েছে। আর যে কোয়েল পাখিগুলো এখানে আছে আর ওর ভিতরে আছে, পানিটা দিব আজকে, সব পানিগুলো দিয়ে দিব, চেঞ্জ করে দিব। দেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ও এটা কি? এটা আমার কালকে আপু আমার হাতে একটা একটু এক ফোঁটা মেহেদি দিছিল, আমি ওটাকে ঘষে ঘষে আর কি এমন করছি। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।